Poppy S S C English second paper, এই বইটি থেকে কমপ্লিটিং সেন্টেন্সের প্র্যাকটিস করা হচ্ছে। তো নাইনটি এইটে পাঁচটা প্রশ্নের সমাধান করতে হবে। এতে বলছে যে Robert Bruce fought against the British soldier so that he can defeat them, যেন সে তাদের পরাস্ত করতে পারে। ও সরি, ফট এগেইনস্ট, তাহলে he can হবে না, he could, যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে he could defeat them, যেন তাদেরকে পরাজিত করতে পারে। বি নাম্বারে বলছে he fought six battles one after another but failed each time, সে একে একে ছবার যুদ্ধ করেছে কিন্তু প্রতিবারই সে অকৃতকার্য হয়েছে। সি নাম্বারে বলছে but at last he lost heart and left his kingdom, কিন্তু সে দেখা গেল আশাহত হলো এবং তার রাজ্য ছেড়ে চলে গেল। ডি নাম্বারে বলছে when he was ডিথ্রোন্ড, যখন তাকে সিংহাসনচ্যুত করা হলো, he took shelter in a cave, C A V cave, সে একটা গুহায় আশ্রয় নিল। ই নাম্বারে বলছে one day he found a spider, একদিন সে একটা স্পাইডার বা মাকড়সা দেখলো, who was trying to reach the ceiling, যে হচ্ছে সেলিংয়ে যাওয়ার জন্য বা উপরে ওঠার জন্য বারবার চেষ্টা করছিল।